বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলনরত আট দলের ঘোষিত কর্মসূচি। তেরোই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে আট দলের নেতৃবৃন্দ সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবে। একই সাথে ফ্যাসিবাদ বিরোধী সকল দেশপ্রেমিক শক্তিকে আমরা রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি। চোদ্দই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। ষোলোই নভেম্বর রবিবার আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে আলফালাহ মিলনায়তনে দুপুর বারোটা তিরিশ মিনিটে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর পূর্বে জনগণের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে মুক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে যে বৈঠক হয়েছে তার কর্মসূচি। আমার মনে হয় আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে। আমি
কর্মসূচি কর্মসূচিও খুব পরিষ্কার করে বলা হয়েছে, প্রেক্ষাপটটা বলা জরুরি প্রশ্ন না থাকলে আমরা শেষ করতে পারি, আর জরুরি থাকলে আমাদের আট দল নেতারাও সাহায্য করবেন।
প্রশ্ন তার দরকার নেই, যা বলছে তাই না।
যে এখানে সবাই আছেন, আট দলের প্রতিনিধি সবাই আছেন।
আমার একটু মাঝার কাজ করি, সেটা হচ্ছে আপনারা আপনাদের এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করবেন।
হ্যাঁ জি,
প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক দলগুলো এখন একজন উত্তরবঙ্গে আর একজন দক্ষিণবঙ্গে বসবাস করছেন আপনারা। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যখন রাজনৈতিক
ধন্যবাদ। আপনি দুইটা প্রশ্ন করেছেন। একটা হচ্ছে যে আন্দোলনরত দলগুলোর মধ্যে বিভেদ বা অনৈক্য সেই মুহূর্তে নাশকতা এবং অরাজকতা তৈরি হয়েছে। আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মসূচিগত, দলীয় নীতি পদ্ধতি, পলিসিগত পার্থক্য থাকাটাই তো স্বাভাবিক, এটাই আছে। কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব বা বিভেদ বলতে, তিক্ততা বলতে যেটা বোঝায় আমরা আছে বলে এটা আমরা মনে করি না। jamaat ইসলামী সহ এখানে যত আট দল আমরা আছি, প্রত্যেকেই প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে যে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা সেটা মেনটেন করে চলছি, আমরা কোনো বিভেদ দেখছি না। দ্বিতীয় হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাক্ষাতের ব্যাপারে একজন উপদেষ্টা যিনি পলিটিক্যাল পার্টিগুলো অ্যাপয়েন্টমেন্ট দায়িত্ব পালন করেন, তিনি জানিয়েছেন আজকে বিকাল চারটার মধ্যে এই সাক্ষাতের সময় তিনি জানাবেন। আমরা আশা করি যে সে কথা অনুযায়ী সময় দেবেন এবং আট দলের নেতৃবৃন্দ সাক্ষাতে যাবেন, শীর্ষ নেতৃবৃন্দ, এবং সেখানেই রাজনৈতিক এই সংকটে জুলাই সনদের আইনগত ভিত্তি, গণভোট ইত্যাদি প্রসঙ্গে সহজেই সেটা ইনশাআল্লাহ সমাধান হবে। তারপরে তো পরবর্তী বৈঠকের কথা শুনলেন, ষোলো তারিখ সকাল এগারোটা। এই কয়দিনের পরিস্থিতি, উপদেষ্টার সাথে বৈঠক, সবকিছু নিয়ে শেষ কথা ওই দিনই শীর্ষ নেতারা বলবেন। সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরা আর দেশের জন্য দোয়া করা।
আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার।
একজন একজন বিএনপির এই কথাটা একেবারেই অসত্য। আমাদের জাতীয় নেতৃবৃন্দ গতকালও মঞ্চ থেকে বলেছেন আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আর কিভাবে বললে ওনারা এটা বিশ্বাস করবেন সেই ভাষা ওনাদের বলতে হবে। এক, আজকেও আমরা বলছি যে আমরা বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আট দল এবং আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির আপনাদের রেকর্ড বলবে যে আমরাই আগামী রমজানের আগে নির্বাচনের দাবি প্রথম আমরাই করেছি সর্বপ্রথম। ফলে এটা হচ্ছে খুব দুঃখের সাথে আমাদের বন্ধু কোনো রাজনৈতিক দল যদি নিজেদের রাজনৈতিক অসহায়ত্বকে লুকানোর জন্য ওই যে কালকে আমাদের আমির সাহেব বক্তৃতায় বলেছেন যে উদর পিণ্ডি বুদুর ঘাড়ে, নিজেদের দুর্বলতা চাপিয়ে আট দলের কোনো দলকে দুর্বল করার কোনো যুক্তি নেই। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচনই চাই এবং তেরো তারিখে কেন্দ্র করে নাশকতার যে চক্রান্ত আপনারা দেখেছেন, আমাদের কর্মসূচিতে আট দল বলেছে যে সারা দেশের আমাদের এই আটটি দলের প্রত্যেকটি শাখায় স্ব স্ব দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে। দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমরা মনে করি অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি সহ প্রত্যেকের, যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম, এটা প্রত্যেকের দায়িত্ব এই দেশকে অশান্তি, ইভেন আপনারা যেটা প্রশ্ন করছেন একটা অজানা আতঙ্কের কথা, ওয়ান ইলেভেন সহ নানান অশান্তির কথা, এটা কেউই আমরা কামনা করি না। আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, আমরা অন্তত এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দোসরদেরকে আমরা কখনোই রাজনীতিতে এই নাশকতার কোনো সুযোগ আমরা দেব না।
আমাদের আমিরে jamaat খুব স্পষ্টভাবে বলেছেন যে যারা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটাকে বাস্তবায়ন সেজন্য গণভোট, এটা যারা মেনে না নেবেন তাদের নির্বাচন একেবারে দু হাজার চব্বিশ সালের আমি দামি আর আমি আর দামি নির্বাচনের পরে পাঁচ বছর যোগ করে দুই হাজার কত হচ্ছে দু হাজার উনত্রিশ তাদেরকে অপেক্ষা করতে হবে। এটা মানলেই আগামী যে নির্ধারিত সময় আমরা দাবি করছি, আমরা সকলে মিলে ওনারাও দাবি করেছেন, সেটা নির্বাচন হবে। এটা না মানলে একেবারে এটা আমরা মনে করি যে সকলেরই উচিত মেনে নেওয়া, যাতে আমাদের সকলের কথা ঠিক থাকে। এটার ভিতরে কোনো যদি দ্বিমত কেউ পোষণ করে, তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতির প্রশ্ন সৃষ্টি হবে যে তারাই নির্বাচন চাচ্ছেন না।
আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই, এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন, জুলাই সনদ, নির্বাচনের গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে রাজি, জানুয়ারিতেও আমরা চাই। আমার প্রশ্ন শেষ, পরিবর্তন হবে এবং তার প্রেক্ষিতে যদি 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 সব যদি জবাব শীর্ষ নেতারা ষোলো তারিখ দেবেন ইনশাআল্লাহ।